দুবাই থেকে বুবলিকে সঙ্গে নিয়ে দেশে ফিরলেন চিত্রনায়ক শাকিব খান। কথাটি শুনতে অদ্ভুত লাগলেও এবার ঠিক এমনই একটা সংবাদ প্রচার হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় বুবলির সঙ্গে একই ফ্রেমে ধরা দিয়েছেন শাকিব খান। তাহলে এই ঘটনাটি আসলে কখন কেন ঘটল তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থেকে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। গোপনে সন্তান জন্ম দিয়ে 3 বছর পরে এসে শাকিবের স্ত্রী দাবি করা বুবলিকে স্ত্রীর অধিকার দেননি শাকিব খান। শুধু তাই নয়, বুবলির চারিত্রিক বিষয়ে অবৈধ সম্পর্কের অভিযোগ তুলে বুবলিকে ত্যাগ করেছেন কিং খান, যে কথাটাই সকলে জানে। কিন্তু তার মধ্য দিয়ে যদি বুবলির সঙ্গে অতি ঘনিষ্ঠতায় ধরা দেন শাকিব, তবে তা যে নানা রকম প্রশ্ন তৈরি করবে এটাই তো স্বাভাবিক। দুবাই থেকে বুবলিকে সঙ্গে নিয়ে দেশে ফিরেছেন শাকিব খান, যে বিষয়টি চরমভাবেই একটা সংশয় তৈরি করেছে সকলের মাঝে। ভিডিও চিত্রে দেখা যায় শাকিবের সঙ্গে ঘনিষ্ঠভাবে মিশে রয়েছেন শবনম বুবলি। প্রশ্ন তো উঠতেই পারে যে তবে কি বুবলির বলা সেই কথাগুলি সত্যি ছিল? কেননা বুবলি তো এটাই বলেন শাকিব শুধুমাত্র রাগ অভিমানের জায়গা থেকে দূরে সরেছিলেন, যা সময়ের সাথে এখন আবার সম্পর্কটিকে স্বাভাবিক করেছে। কেননা সংসার জীবনে কম বেশি ঝগড়া ফাসাদ প্রতিটি স্বামী স্ত্রীর মাঝেই থাকে। তো সব মিলে শাকিব বুবলির এই চিত্রগুলি নানা রকম প্রশ্ন তৈরি করেছে ভক্তদের মাঝে। শাকিব খান তার তুফান সিনেমার স্বার্থে দুবাইয়ে অবস্থান করেছিলেন এবং তিনি সেখানে দুবাইয়ের গোল্ডেন কার্ডও হাতে পেয়েছেন, যা থেকে শাকিবকে কংগ্রাচুলেশনও জানিয়েছেন অপু বিশ্বাস। কিন্তু সেখানে কি করে শাকিবের সঙ্গে বুবলি আসতে পারে, বিষয়টি বেশ সাড়া ফেলেছে। নানাজনে করেছেন নানা রকম বাজে মন্তব্য। কিন্তু মূলত এই খবরটি এবং এই ছবিগুলি কোনো বাস্তব চিত্র নয়, অথচ এই কথাটি সোশ্যাল মিডিয়ায় এমনভাবেই প্রেজেন্ট করা হয়েছে যা যথারীতি বিব্রতিকর। তাই অনুরোধ থাকবে, সঠিকভাবে না জেনে বুঝে কারো সম্পর্কে কোনো রকম বাজে মন্তব্য করবেন না।